ঝরে ঝরে পড়ছে, কিন্তু তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়। এটা একান্ত গোপন বিরিয়ানি। এটা একান্ত গোপন বিরিয়ানি।
একই তারিখ, বিভিন্ন ক্যালেন্ডার, বছরের প্রত্যেকটা দিন যেন ভালো কাটুক সবার।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে একটা অন্যরকম এপিসোড শুরু করছি। আর বছরের প্রথম দিন, মানে ক্যালেন্ডারে, বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। আর এই নববর্ষ আমরা কিভাবে উদযাপন করছি তোমাদের সেটাই দেখাবো।
গ্রাম বাংলার প্রকৃতির মাঝে আজকে সারা দিনটা আমরা কাটাতে চলেছি, কিন্তু সেটা কোথায় সবটাই জানাবো তোমাদেরকে। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, পুরোটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিও শুরুতে বলে রাখি, আমি পাপিয়া, তোমরা দেখছো UNI let's rock together.
একদম। আমি অরিন। You and I, let's rock together.
তোমাদের আরো একবার welcome জানাই নববর্ষের এই প্রথম একটা ভিডিওতে।
এই দেখো, ট্রেনে যেতে যেতে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছিল সকাল সকাল। এরপর তো আসল খাওয়া দাওয়াগুলো বাকি রয়েছে, সেগুলো ধাপে ধাপে তোমরা দেখতে পাবে, আর কিভাবে সেই খাওয়া দাওয়ার আয়োজন হলো সেগুলো দেখতে পাবে। এবার চলো ট্রেনের জানালা দিয়ে বাইরেটা একটু দেখি, কি সুন্দর লাগছে দেখো, সবুজ ঘেরা বাংলা। সচরাচর আমরা শহরবাসীরা এরকম দৃশ্য দেখার সুযোগ পাই না, তো তোমাদের এগুলো ভালোই লাগবে। আর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল, যে স্টেশনে আমাদের নামতে হতো, মেমারি স্টেশন। এটা পূর্ব বর্ধমানের অন্যতম একটা শহর। আর সেখানে নেমেই আমরা টোটোয় করে গ্রামের দিকে এগিয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে। যারা প্রথমবারের মতো আমাদের এই ভিডিওটার মাধ্যমে এই চ্যানেলে এসেছো তাদেরকে বলি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, তাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আমাদের এই ভ্লগটার রিলেটেড একটা মিনি ভ্লগ ছিল এর আগে পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেই ভিডিওতে কিন্তু মেমারিতে থাকা অনেকে কমেন্ট করেছিলে, তো তারা যদি এই ভিডিওটা এখন দেখে থাকো প্লিজ কমেন্ট করে আবার জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে আজকে। অবশেষে আমরা পৌঁছে গেলাম পাপিয়ার পিসির গ্রামের বাড়িতে। আর এখানে এসে পয়লা বৈশাখটা আমরা সারাদিন কেমন করে কাটিয়েছিলাম সেটাই তোমাদের আজকে ভিডিও দেখাবো। পিসির বাড়ি পৌঁছে গিয়েই আমাদের শুরু হয়ে গেল খাওয়া দাওয়া পর্ব। তো চলো তাহলে দেখতে থাকো কি কি খাওয়া দাওয়া করছি আমরা।
অসাধারণ, সুস্বাদু।
ভালো হয়েছে, বেশ সফট হয়েছে, ভালো হয়েছে।
সত্যি করে বলো,
হ্যাঁ হ্যাঁ,
যেরকম তোর ব্রেকফাস্ট দেয় সেরকমই এসছে। দেখ লুচি আছে, ঘুগনি, আমার বানানো এটা কেক, এটা আমি বানিয়েছি ডিমের পোস্টটা, আর মিষ্টিটা তো কেনা।
ও আচ্ছা আচ্ছা, দেখি এবার খেয়ে দেখি আমি। সকাল সকাল এসেই এত রকমের খাবার ব্রেকফাস্টে, আর এগুলো একটা একটা করে আমাকে খেতে হবে। এই যে লুচি দিয়ে ঘুগনি, এতটা ঘুগনি আমি খেতে পারবো?
লুচি দিয়ে
দেখো লুচি দিয়ে ঘুগনি, ঘুগনিটা দারুণ, অসাধারণ। আমি ডিম টেস্ট করি, ডিমের পোচ।
আর এটা পেঁয়াজ বাটা, ঠিক আছে।
পেঁয়াজ। এটা এখন
আগে
সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে তৈরি হচ্ছে আজকে Chicken Biryani, মানে বিরিয়ানি।
যেহেতু ভিনিগার নেই এখানে, সেজন্য লেবুর রস দিয়েই এই মাংসটাকে ম্যারিনেট করব। এটাকে ভালো করে মেখে নেবো। এরপর এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
ভালো তো।
না, আর এখানে আদা, রসুন আর তার সাথে আছে শুকনো লঙ্কা, এই বাটাটা।
মানে এখানে কোনো মিক্সি গ্রাইন্ডারের কোনো ব্যাপার নেই, সব কিছু হাতে একদম বেটে নেওয়া ম্যানুয়ালি।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি ভাবছো?
এটা কি যাচ্ছে?
এটা দই যাচ্ছে, দই।
এই সেই বিরিয়ানির রিভিউ করতে গিয়ে ফুড ব্লগাররা বলে না, এটা কি যাচ্ছে?
ও সেরকম ভাবে তো।
হ্যাঁ,
এটা হচ্ছে কেওড়া জল।
এটা কি? পেঁয়াজ
হ্যাঁ, এবার ওটা গোলাপ জল দেবে।
দেবো এখন?
হ্যাঁ, এক ছিপি, এক ছিপি কম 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 কম, আরেকটু কম, আরেকটু কম, আরেকটু কম, কারণ গোলাপ জল গন্ধ বেরোবে বেশি,
এই তো।
গা গোলাবে।
খেতে পারবে না।
হুম,
এইবার ওই, হ্যাঁ, ওই কালারটা দাও একটুখানি। না না, এটা একটুখানি একদম।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বিরিয়ানি মশলা। আরো দাও, আরো দাও, আরো, আরো, আর না। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা কেনা। এই তো
মোগলাই মিঠা আতর,
এই জিনিসটা সর্ষের তেল
ব্যাস, না
আর দেবো?
আর একটু লাগবে।
লাগবে না।
নে,
আর না না না,
এ হলো সর্ষের তেল।
পেঁয়াজগুলো কি করবো?
সর্ষে।
হুম,
গরমে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
হুম, এই যে দূরে গেল কেন? ভালো জিনিস এটা কি ফেটে যাবে, সাবধানে।
আর না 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 না, পরে আবার লাগবে।
আহা, কেবলই খেয়ে নিতে ইচ্ছে করছে। সাবধান হাতে। এই যে বিরিয়ানি মাংস একদম সফট আছে।
হয়।
এই যে এই হচ্ছে চিকেন, সব খুলে খুলে পড়ে যাচ্ছে, ঝরে ঝরে নয়, খুলে খুলে পড়ছে।
হ্যাঁ, আর আলুটা দেখো,
আর হচ্ছে আলু, এই যে আলু মাখনের মতো।
এবার খেয়ে দেখো
এবার খেয়ে দেখি। আর এটা হচ্ছে চিকেনের যে কষাটা, সেটা কি সুন্দর বেশ তেল তেল বেরিয়েছে।
কষাটা।
এবার একটু খেয়ে দেখি। সব কিছু পারফেক্ট আছে একদম। এই হচ্ছে, এটা কি দেশি মুরগির ডিম নাকি?
না, এটা হাঁসের ডিম।
এটা হাঁসের ডিম, হাঁসের ডিমের বিরিয়ানি। এক্সেলেন্ট। ঝরে ঝরে পড়ছে, কিন্তু তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়। এটা একান্ত গোপন একটা বিরিয়ানির রেসিপি, আর এটা একান্ত গোপন বিরিয়ানি, ঠিক আছে? এটা বাড়িতে তৈরি একান্ত গোপন বিরিয়ানি। এটা বানিয়েছে পাপিয়া।
এই বাড়িতে বানানো বিরিয়ানি খেয়ে অনেক শান্তি।
খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার তোমাদের ঘুরিয়ে দেখাই যে পিসির বাড়ির আশেপাশে পরিবেশটা কেমন। সম্পূর্ণ একটা গ্রাম্য পরিবেশ। আর সারাদিনটা কিন্তু খুব গরমের মধ্যে কাটালেও বিকেলের দিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এই দেখো কি সুন্দর গাছপালায় ঘেরা একটা পুকুর, আর তার পাশেই রয়েছে একটা মেঠো রাস্তা, আর তার আরেক ধারে রয়েছে এরকম ফসলের ক্ষেত, যেখানে কিছুদিন আগে আলুর চাষ হয়েছিল, আলু উঠেছে, এবার অন্য কোনো শাকসবজির চাষ হবে। আর গ্রামটার নাম হচ্ছে মেরো, মেরো পঞ্চাননতলা। এই দেখো পাগলিটা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। বিকেল হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা।
এতক্ষণ এত ভিডিও দেখলে, এবার ভাবছো তো কোথায় এসেছিলাম আমরা? আজকে এসেছিলাম এই মানুষটার বাড়ি। এই মানুষটা হচ্ছে আমার পিসি। এনার বাড়িতে এসেছিলাম, গ্রামের বাড়ি। আজকে সারাদিনটা খুব খুব মজা করলাম, খুব ভালোভাবে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে তোমাদের তো সবটাই জানা, কি করতে হবে, লাইক করতে হবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিতে একদমই ভুলবে না। আর একটা কথা জানতে চাইবো পিসির কাছে, আজকে পিসির কেমন লাগলো সারাদিনটা? পিসি বলো, তোমার কেমন লাগলো আজকে?
ভালোই লেগেছে।
ভালো লেগেছে?
হুম।
আজকে সারাদিন মজা করেছো?
হুম।
কতটা মজা করলে আজকে?
অনেকটা বোঝাবার মতন নয়।
তাহলে তোমার হ্যাঁ, আজকে বিরিয়ানিটা খেয়ে তোমার কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো বানিয়েছি? আর কেকটা ভালো বানাতে পেরেছি?
হুম। হুম।
বাহ, পিসির খুব ভালো লেগেছে আজকে। আজকে এই প্রথম এলো আমাদের ভিডিওতে আমার পিসি।
হুম।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চলো।
হ্যাঁ, এবার ছিল বাড়ি ফেরার পালা। আর আমরা এরকম সুন্দর সূর্যাস্তের দৃশ্য দেখতে দেখতে টোটোয় করে আবার মেমারি স্টেশনের দিকে এগিয়ে গেলাম। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।